Murshidabad জেলার রানীনগর 63 নম্বর বিধানসভা কেন্দ্রের ইসলামপুর থানা এলাকার আমরা নসিহতপাড়ায় উপস্থিত হয়েছি। সেখানকার একজন 100 দিনের শ্রমিক, সে দিল্লির আন্দোলনে সামিল হয়েছিল, সেখানে পুলিশের মারও খেয়েছিল, ফিরে এসেছিল কলকাতায়। নিজ রাজ্যে আন্দোলনরত অবস্থায় ধর্ণা মঞ্চে উপস্থিত ছিল একাধিক দিন। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী তার বাড়িতে পৌঁছে গেছে চিঠি, তার বাড়িতে পৌঁছে গেছে খামবন্দি কিছু অর্থ। বিষয় যেটা হচ্ছে, 100 দিনের কাজের টাকা নিয়ে যখন বারবার বিভিন্ন জায়গায় দরবার করছে শাসক দল, সাধারণ মানুষের লড়াই লড়ছে শাসক দল, এই মতো অবস্থাতে যখন কেন্দ্র সরকার বিফলে যাচ্ছে, কেন্দ্র সরকার হাত তুলে নিচ্ছে, টাকা দিতে পারছে না, এমতো অবস্থাতে 100 দিনের কাজের টাকা স্বল্প কিছু হলেও হাতে পৌঁছেছে মানুষের। কথা দিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, টাকা পৌঁছে যাবে সকলের কাছে। এই প্রথম রানীনগর 1 ব্লকে হামিদুল শেখের কাছে খামবন্দি টাকা পৌঁছেছে, পৌঁছেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি চিঠি। কি রয়েছে তাতে খামে, সে সমস্ত কিছু জানে শুধুমাত্র হামিদুল। একটা জিনিস যেটা হচ্ছে, যখন কেন্দ্র সরকারের কাছে বারবার দরবার করা হচ্ছে, বারবার আন্দোলন করা হচ্ছে, এই মতো অবস্থাতে সাধারণ মানুষ 100 দিনের কাজের শ্রমিকরা গিয়ে নিজের অধিকার, নিজের প্রাপ্য আদায় করতে চাইছে, এমতো অবস্থায় কখনো পুলিশের লাঠির ঘা, তো কখনো বঞ্চনা, কখনো লাঞ্ছনার শিকার হতে হয়। তারপরে রাজ্যে আন্দোলন, সেই আন্দোলনে সামিল হওয়ার পরে হামিদুলের হাতে পৌঁছে গেছে খামবন্দি অর্থ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিঠি। তিনি বিশেষ ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় বিধায়ক সৌমিক হোসেনকে, পাশাপাশি তিনি অশেষ ধন্যবাদ জানিয়েছেন তৃণমূলের সাংসদ তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি শাসক দলকেও ধন্যবাদ জানিয়েছেন 100 দিনের টাকা হাতে পেয়ে। তেনার অর্থ অনটনে ভুগছিলেন, আর্থিক অনটন, আর্থিক সংকটে ভুগছিলেন হামিদুল শেখ। তার বাড়ির চিত্র আপনাদেরকে দেখালাম। Murshidabad এর ইসলামপুর থেকে ক্যামেরায় রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম, AVN।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।